আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের সাতঘরিয়া গ্রাম, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা। আমাদের গ্রামে আনিস মোল্লা স্মৃতি ফুটবল কাপ টুর্নামেন্টের জন্য মাঠ প্রস্তুতি করা হচ্ছে। মাঠের চতুর্দিকের দিক পাশ দেখতেছেন এবং সাজানো হইতেছে এবং তিনটা তিরিশে আমাদের খেলার প্রসেস চলবে। এই জন্য পুরোপুরি আমাদেরকে এই যে এখানে দেখতে পেতেছেন আমাদের মেডেলগুলি, এগুলি আনা হয়েছে। এই পুরস্কারগুলি আমাদের খেলোয়াড়রা পেয়ে থাকবে যথাক্রমে। যারা ফার্স্ট চ্যাম্পিয়ন হবে এবং রানার আপ হবে তাদের সবার পুরস্কার জন্য আমাদের এত চেষ্টা, সমস্ত বড় ভাইদের চেষ্টার কারণে আজকে এটা। এই যে এখানে দেখেন চ্যাম্পিয়নের জন্য এক লক্ষ টাকা পুরস্কার রাখা হয়েছে আর রানার আপের জন্য পঞ্চাশ হাজার টাকা ফুল দিয়ে বরণ করে নেবে।